হ্যালো, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো এই সুন্দর বেবি ফ্রকটি কীভাবে সেলাই করলাম। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটি আমি তৈরি করেছি এক বছরের বেবির জন্য। এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং ভিডিও দেওয়া আছে আগের ভিডিওতে, অবশ্যই দেখে নিতে পারেন। প্রথমে আমি পিছনের অংশটি সেলাই করব। পিছনে আমি চেনটি আগে সেলাই করে নেব। দুই সাইডে চেনটি ভালোভাবে সমানভাবে সেলাই করে নেব। হ্যালো বন্ধুরা, কার কার বাড়িতে সত্য সোনামণি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সোনামণির জন্য তৈরি করতে পারেন গস কাপড় দিয়ে সুন্দর সুন্দর ফ্রক ডিজাইন। চেনের বাড়তি অংশটি কেটে ফেলে দেব। এবার সামনে ডিজাইনের জন্য কেটে রাখা অংশগুলো সেলাই করে নেব। প্রথমে উল্টিয়ে নেব, সেলাই করব, এরপর উল্টিয়ে নেব। এবার উপরে যে আমি ডিজাইনটি দেব তাতে আমি মার্জিন করে নেব। এখানে আমি ফিতাগুলো লাগিয়ে নেব। এবার একটি পাইপিংয়ের কাপড় দিয়ে সেলাই করে ফিতাগুলো উল্টিয়ে সেলাই করে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে কাটিং ভিডিওতে দেওয়া আছে আমি যে এক কালারের কাপড় কেটেছি তা আমি দেইনি। আমি দেখেছি পরে একটা সুন্দর চিকেন কারি টুকরো কাপড় আছে যা দিয়ে সেই সামনে ডিজাইনটা হয়, তাই আমি এই সুন্দর চিকেন কারি ডিজাইনটা ফ্রকে দিয়েছি, আর দেখতে আরো সুন্দর লাগবে। তাই কাটিং ভিডিওতে কিন্তু চিকেন কারি কাপড়টি কাটিংয়ের ভিডিও নেই, কিন্তু আমি যে এক কালার কাপড়টি কেটেছি তা চিকেন কারি কাপড়ের সাথে এক মাপ। এবার আমি উপরের কাপড়টির সাথে চিকেন কারি কাপড়টি লাগিয়ে নেব। এবার ফিতাগুলো ভালোভাবে বসিয়ে আমি কাতের অংশ জোড়া দেব। এবার আমি চেনের বাড়তি অংশ কেটে ফেলে দেব। এবার আমি গলার জন্য পাইপিং সেলাই করছি। পাইপিংগুলো অবশ্যই বাঁকা করে কেটে নিতে হবে। বাঁকা করে কাটলে তবে ফিনিশিংটা সুন্দর করে আসবে। এভাবে সুন্দর করে পাইপিংটা পাস করে নিতে হবে। আপনি চাইলে এটা ইস্ত্রি করেও বাস করে নিতে পারেন, আর যদি না চান তাহলে সেলাই মেশিনের মাধ্যমে এভাবে ভাঁজ করে নিতে পারেন। এইভাবে সুন্দর করে বেবি ফ্রকের গলাগুলো সেলাই করে নিতে পারেন।
এবার আমি হাতার ডিজাইনটি সেলাই করব। প্রথমে মুড়িয়ে ছোট একটা রাবার দিয়ে সেলাই করে নেব। এভাবে সেলাই করছি যাতে রাবারটা খুলে না যায়। এবার বাঁশ করে সেলাই করে নেব। এটা একটু বড় করে নেব যাতে রাবারটা সেলাই করা না যায় এবং রাবারটা টান দিলে আসে। এবার আমি হাতার মাঝখানে একটা মার্জিন করে নেব। এবার বসিয়ে সেলাই করে নেব। এভাবে মার্জিন করে নিলে যাতে মাঝখানেরটা মাঝখানে বসে এবং কুচিগুলো সমানভাবে দেওয়া যায়, তাই অবশ্যই মার্জিন করে নেওয়া উচিত। প্রথমে আমি সামনের অংশ দিয়ে একটু বড় করে সেলাই করে নেব। এরপর এটা উল্টিয়ে আমি সঠিক মাপ দিয়ে সেলাই করে নেব। এভাবে আগে সেলাই করে নিয়েছি, কারণ এটা যেন লোকের কাজ করে থাকে। এক থেকে দেড় বছরের বাচ্চার জন্য আমি বারো ইঞ্চি করে অর্থাৎ চব্বিশ ইঞ্চি বডি নিয়েছি।
এবার নিচের জন্য আমি যে প্রিন্টের দুইটা কাপড় কাটিং করে নিয়েছি, তাতে একটাতে আমি চার ভাগের এক ভাগ কাপড় কেটে নিয়েছি। সেই সত্য কাটা অংশটি আমি অপর একটি বড় যে অংশ রয়েছে তাতে জোড়া দেব। এতে জোড়া দিলে নিচের অংশটা একটু বড় হবে এবং উপরের অংশটা আমি তা সেলাই করে নেব এবং সেটা একটু ছোট হবে। এটা হচ্ছে বড় অংশটা আমি নিচের রাউন্ডের জন্য দেব এবং ছোটটা আমি উপরের অংশে দেব। এভাবে রাউন্ড করে সেলাই করে নিচে আমি সেলাই করে একটি সত্তর লেস লাগিয়ে দেব। লেস লাগালে এই ফ্রকগুলো দেখতে খুব সুন্দর লাগে। এবার তিরছি করে কেটে রাখা রাউন্ডটি আমি উপরের অংশের সাথে মাপ দিয়ে মার্জিন করে সেলাই করে নেব। এভাবে আমি টেনে টেনে সঠিক মাপ দিয়ে সেলাই করে নেব যাতে একটা সাথে একটা বড় না হয়। রাউন্ডটা সেলাই করার পর এবার আমি নিচের অংশটি সেলাই করে নেব। এভাবে বাস করে আস্তে আস্তে সেলাই করলে অবশ্যই এই রাউন্ডগুলো সুন্দর আসে। এবার আমি তিরছি কাটা রাউন্ডটি চার ভাগে ভাগ করে মাঝখানে মার্জিন করে নেব। এবার অপর অংশটি আমি মাঝখান করে মার্জিন করে নেব। এবার হচ্ছে মার্জিনের অংশগুলো মার্জিনে বসিয়ে সেলাই করলে কুচিগুলো সমান হবে। এভাবে উল্টিয়ে বসিয়ে মাঝখানে যে অংশটি রাউন্ড করে দাগ দিয়েছি তাতে আমি সেলাই বসিয়ে দেব।
এভাবে রাউন্ডটি সেলাই হয়ে গেলে এবার আসল পাতে উল্টিয়ে সাত সেলাই দিয়ে দেব। এবার উপরের অংশটিও ঠিক মাঝখান করে মার্জিন করে আবার বাস করে মার্জিন করে নেব, চার ভাগ হয়ে যাবে। এবার উপরের অংশটিও ঠিক একই নিয়মে মার্জিন করে নেব। এভাবে মার্জিন করে নিলে সেলাই করতে সুবিধা হয়। এবার উপরের অংশের সাথে আমি নিচের অংশ জোড়া দেব। এবার সামনের ডিজাইনের জন্য সুন্দর দুটি ফুল বানিয়ে দেব এবং নিচে আমি একটি লেস লাগাবো। কেমন লেগেছে আমার এই সুন্দর ফ্রকের ডিজাইনটি? অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সেলাই করার শেষে আমি দেখলাম উপরের অংশে একটা সুন্দর লেস লাগালে দেখতে আরো বেশি সুন্দর লাগে, তাই আমি সেলাই করা শেষ হওয়ার পরও একটা লেস লাগিয়েছি। আপনারা যদি লেস লাগাতে চান অবশ্যই সেলাইয়ের আগে জোড়া দেওয়ার আগে লেসটি লাগিয়ে নেবেন, তাতে দেখতে আরো সুন্দর লাগবে।